দীর্ঘ 6 বছর পরে নতুন বছরকে বরণ করে নেওয়ায় এবারে কোনো কমতি রেখেছিল না পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ 6 বছর পরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধুমধাম করে বাংলার নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। দীর্ঘ 6 বছর পরে এরকম একটি অনুষ্ঠান হওয়ায় এবারের আয়োজনটা ছিল মোটামুটি বেশ জমকালোই। সকালবেলা আনন্দ শোভাযাত্রার মাধ্যমে এই দিনের সূচনা হয়। উক্ত শোভাযাত্রায় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী সহ সকল ছাত্রছাত্রীবৃন্দই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার ফিতা কাটার মাধ্যমে এখানের অন্যান্য অনুষ্ঠানের সূচনা করেন। এখানে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্ট মিলে একটি ছোটখাটো মেলার আয়োজন করেন। আসলে দেখেই বোঝা যাচ্ছিল যে দীর্ঘ 6 বছর পর এরকম একটি আয়োজন হওয়ায় সকলের মাঝেই একটা অন্যরকম আনন্দ বিরাজ করছে। এইখানে মেলা উপলক্ষে প্রত্যেক ডিপার্টমেন্টেরই একটি করে স্টল ছিল। আর দেখতেই পারছেন যে বর্ষবরণ উপলক্ষে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই স্টলগুলো আসলে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে যদি দেখা যায় তাহলে একটা অন্যরকম উৎসবমুখর পরিবেশ এখানে বিরাজ করছে। প্রত্যেকটা স্টলই চেষ্টা করেছে যে তাদের এখানে কিছু না কিছু উপস্থাপন করা, ভিন্ন ভিন্ন ডেকোরেশনের সাথে ভিন্ন ভিন্ন মজাদার খাবার, যা পরিবেশটাকে আরো অন্যরকম করে তুলেছিল। আর খাবারগুলোর দাম নামমাত্র ছিল। যেহেতু এটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরেই ছিল এবং নিজেরা নিজেরাই আয়োজন করেছিল, তাই ধরতে গেলে বলতে পারেন যে খাবারগুলোর দাম একদম নামমাত্রই ছিল। এখানে মেলার পাশাপাশি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সব মিলিয়ে বেশ জাঁকজমকভাবে এই দিনটি পালন করা হয়। ধন্যবাদ জানাই তানজিব সোহান ভাইকে, সে না থাকলে হয়তো আপনাদের মাঝে এই সুন্দর ভিডিওটি আমি উপহার দিতে পারতাম না। তো এই তো ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এবার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজন কেমন লাগলো আপনাদের তা জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।